গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর এখন বাজছে ওই 6:30 মতো। তো এখন দেখো ঘুম থেকে উঠেই চলে এসেছি বাগান বাড়িতে। আর বাগান বাড়িতে এসে দেখছি গাছগুলো কত বড় বড় হয়েছে, তো তোমাদেরকেও সেটা দেখাচ্ছিলাম। আর দেখো এসে দেখছি এত টগর গাছটায় টগর ফুল ধরেছে, কি বলবো আর। তো যখন থাকি না তখন টগর ফুলগুলো অত ধরে না, আর আজকে দেখছি কত টগর ফুল ধরেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর মেঝেতেও বিছিয়ে পড়ে আছে ফুলগুলো। আর এমনিতে তো নিচেতে ফুল খুব একটা ফোটে না, আজকে দেখছি প্রচুরই ফুটেছে, তো বেশ ভালো লাগছিলো, সেই জন্য আর কি ভিডিওটা করলাম। আর চারদিকটা বাগানটা ঘুরে ঘুরে দেখছিলাম গাছগুলো কত বড় বড় হয়েছে এই দুদিনে। আর এই দুদিন তো ছিলাম না, সেই জন্য মনে হচ্ছে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আর প্রতিদিন দেখলে খুব একটা বোঝা যায় না জানো তো, মানে কত বড় হয়েছে বা কিছু পরিবর্তন হয়েছে কি না কিছু বোঝা যায় না। কিন্তু 2-4 দিন যদি না থাকি তাহলে মনে হয় যে কত বড় বড় হয়ে গেছে আমার সেই গাছগুলো। আর বাগান বাড়ির চারদিকটা এখন ঘুরে, আর এখন দেখো সকালবেলার যে কাজগুলো আছে সেই কাজগুলো একটা একটা করে সারতে শুরু করে দিয়েছি। প্রথমে এই যে কোয়ার্টারের পেছনটা এই যে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর এই দুদিন তো ছিলাম না, সেই জন্য একটু বেশিই নোংরা হয়েছে, পেয়ারা পাতাগুলো বেশিই পড়েছে। আর প্রতিদিন ঝাঁট দিলে কি হয়, মানে খুব একটা নোংরা হয় না। আর এবারে জানো তো মায়ের বাড়ি যাওয়ার আগে এই যে উনুনের ওপরে ঢাকাটা দিয়ে গেলে কি হয়, বৃষ্টি হলে উনুনটা ভেজে না, তো এবারে দিতে ভুলে গেছি। প্রতি বারবারই দিয়ে যাই কিন্তু এবারে দিতে ভুলে গেছি। আর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে যাওয়ার ফলে একবারে উনুনটা পুরো ভিজে গেছে আর উনুনটা ভেঙেও গেছে জানো তো। আর ওকে বলেছিলাম যে উনুনটা ঢাকা দিয়ে দিতে, কিন্তু আমি তার পরের দিনে বলেছিলাম, যেদিনে গিয়েছিলাম তার পরের দিনে। তো ঢাকাটা দিয়ে দেয়, কিন্তু উনুনটা তো ভিজে গেছে বৃষ্টিতে, তাই না। আর এখন দেখো উনুনের চারপাশটা ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে একটু মাটি দিয়ে ভালো করে উনুনটা সেরে নেবো। সেরে নেওয়ার পর ভালো করে ল্যাতাটা দিয়ে দেবো। আর আজকে তো উনুনেই রান্নাটা করে নেবো ভাবছি। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, খুব একটা কিন্তু বৃষ্টি হয়নি, সেই জন্য আর কি আজকে গ্যাসে করবো না, উনুনেই রান্নাটা সেরে নেবো। তো ওদিকে কিন্তু আমার উনুনটা সারাও হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে এখন দেখো চলে এসেছি ঘরে। এখন ঘরের এই যে এত কাঁচা জামা কাপড়গুলো এই যে গোছাতে শুরু করেছি। আর সেদিনে তো কিছু জামা কাপড় কেচে ঘরে শুকুর দিয়ে চলে গিয়েছিলাম, আর কিছু জামা রোদেও শুকনো হয়ে গিয়েছিলো, তো সব কিছু রেখে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। আর কালকে ওর জামা কিছু কাচতে দিয়েছিল সেগুলো শুকনো করে রেখে দিয়েছে, সেইগুলো গোছাবো। তো চলো, আর এত জামা হয়ে গেছে, তো গোছাতে গোছাতেই আমার প্রায় 1 ঘন্টা লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ এত জামা, বাবাইয়ের জামা আছে, আমার জামা আছে, আর ওর জামা আছে। ওর জামাগুলো আবার একটু একটু ভিজে আছে, ভাবছি রোদে দিয়ে দেবো। তো যে জামাগুলো শুকনো সেগুলো গুছিয়ে রাখবো, আর যে জামাগুলো ভিজে রোদে দিয়ে চলে আসবো। আর বাবাইয়ের জামাগুলো আলমারির ভেতরে রেখে দেবো, আর বাদবাকি আমার জামাগুলো সব ওই যে দড়িতে ঝুলিয়ে রাখবো। আর ওদিকে কিন্তু সকালের যে কাজগুলো ছিল সে কাজগুলো অনেকটাই সারা হয়ে গেছে, জল তোলা হয়ে গেছে, বাসন ধোয়াও হয়ে গেছে, মানে সব মোটামুটি কাজ সারা হয়ে গেছে আর কি। দুপুরে শুধু রান্নাটা বাকি আছে। আর এদিকে দেখো গোছানোগুলো আমার তো দেরি হবেই আজকে, তো এত গোছাতে হবে তাই না জামা কাপড়গুলো। তো বাবাই উঠলে বাবাইকে এবার মুড়িটা খাইয়ে দেবো আর ব্রাশটা করিয়ে দেবো, তাহলেই কিন্তু সকালের কাজ মোটামুটি সারা। আর ওর বাবা তো এখন পড়াতে গেছে, তো পড়িয়ে এসে আর সবাই মিলে একসঙ্গে চা খাবো। এখনও কিন্তু চা খাওয়া হয়নি। আর কোথাও যদি দুদিনের জন্য যাই বেশ মজা লাগে, আর ফিরে এসে কিন্তু ততটাই দুঃখ। তার কারণ হচ্ছে কোথাও গেলে বেশ ভালো লাগে যে হ্যাঁ এক জায়গায় যাব, আর দেখো ফিরে এসে সে এত কাজ পড়ে থাকে, আর কাজ সারতে সারতেই সে সারাদিনটা লেগে যায়। প্রতিদিনের কাজ হলে কি হয়, মানে অল্প অল্প তাড়াতাড়ি করে হয়ে যায়, আর দুদিন যদি না থাকি সেই কাজগুলো চেপে চেপে পড়ে থাকে। তো এত জামা পরে থাকে না কোনো দিনই, মানে দুদিন যদি না থাকি সেই এত জামা পরে থাকবে, এসে সেই এত জামা গোছাতে হয়। আর ওদিকে তো ঘর দুয়ার সব নোংরা হয়ে থাকে। তো এবারে দেখছি আমার বর মানে সব কিছু ঘর মুছিয়ে রেখে দিয়েছে, পরিষ্কারই ছিল, এবারে অতটা খাটতে হয়নি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার জামাগুলো গোছানো হয়ে গেছে, আর এই যে যেগুলো ভিজে ছিল সেগুলো এই যে রোদে মেলতে এসেছি। আর আজকে তো দু তিনবার বৃষ্টি হয়ে গেছে, আর এখন কিন্তু হালকা হালকা রোদ আছে, তো সেই জন্য আর কি মেলে দিচ্ছি। আর দেখো শুকনো প্রায় হয়েই গেছে, শুধু হাওয়াতে একটু মিলে নিলে আর রোদটা একটু পেয়ে গেলেই ব্যাস শুকনো হয়ে যাবে। তো ওদিকে কিন্তু আবার মেশিনে কিছু জামা কাপড় দিয়ে দিয়েছি, সেইগুলো আবার মিলতে হবে। এগুলো শুকনো হয়ে যাক, তারপরে ওইদিকে জামাগুলো মিলে দেবো। আর দেখো কি সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, দেখেছো তো কি সুন্দর এই যে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এবার বাবাইকে এই যে উঠিয়ে দেবো। আর বাবাইকে ওঠানোর আগেই দেখছি বাবা এই যে উঠে বসে আছে, একটু কাঁদেও নি আর সাড়াও দেয়নি, সেই জন্য বুঝতে পারিনি। আর বাবাইকে উঠিয়ে এবার ব্রাশটা করিয়ে দেবো। তো দেখো জানলাটা খুলে কেমন রোদ উঠেছে, দেখতে পাচ্ছ? তো এখন বাজছে ওই 7:30 মতো। তো দেখো বাবা এই যে উঠে পড়েছে, আমার দিকে তাকিয়ে আছে, দেখছো?
আর ওদিকে বাবাইকে ব্রাশ করিয়ে আর মুড়িটাও খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে এসে এখন দেখো এই যে তিলগুলো ঢেলে নিচ্ছি। আর এই তিলগুলো না মা দিয়েছে, একবারে ছুলে ধুয়ে ভালো করে শুকনো করে দিয়েছে আর কি। তো এখন এই যে ডিপের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর এই যে কালো সরষেও দিয়েছে, তো কালো সরষেটাও একটা ডিপের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর মায়েদের জানো তো তিল ছোলার জন্য একটা জাঁতা আছে, তো জাঁতাতে তিল ছোলে। আর তোমাদেরকে একদিন দেখাবো জাঁতাটা করে কী সুন্দরভাবে তিলটা ছোলে। আমিও ছুলতে পারি জানো তো, তো আমি সময় পাইনি, ওই মাই ছুলে ভালো করে ধুইয়ে শুকনো করে আর আমাকে দিয়ে দিয়েছে। আর এখন দেখো ওইগুলো তো ভরে নিয়েছি, ভরে নেওয়ার পরে আর এখন এই যে দুপুরে রান্নার জন্য সবজিগুলো আগে কেটে নিচ্ছি। আর হোপাটা এতই শুকনো হয়ে গেছে, সেই সেদিনে বাজার করে নিয়ে এসে যেদিনে গিয়েছিলাম, তো তারপরে তো আর বাজার করেনিও, তো হোপাটা শুকনো হয়ে গেছে, আমি তো চাঁচতেই পারছিলাম না, পুরো গোটা গোটা বেরিয়ে চলে যাচ্ছিলো। তো দেখো এই যে হোপাটা ভালো করে একটু ছেঁচে নিয়ে আর এই যে কেটে নিচ্ছি। আজকে হোপা ভাজা করব, আলু ভাজা করব। আর কালকে একটু মা মাংস দিয়েছিল, মাংসটা কালকে রাত্রেবেলা খেয়েছিলাম আর একটুখানি পড়েছিল, তো ওই মাংসটা একটুখানি গরম করে নেবো। আর করব তিল পোস্ত। আর বাবাইয়ের জন্য তো মাছ ভাজা করতেই হবে, আর ভাবছি সব মাছগুলোই ভেজে নেবো আজকে। তো ওই হচ্ছে আজকে রান্না। আর এদিকে দেখো আমি এই যে আনাজগুলো কুটছি, আর বাবাই দেখো সেই আমার কাছে বসে আছে। ওকে বলছি বাইরে যে খেলতে, ও সেই খেলবে না, আমার সেই বটিটা নেবে। তো ওর একটা ছোট বটি আছে, ওকে বলছি যে ওই বটিটা নিয়ে খেল, তো সেই আমার বটিটাই ওকে নিতে হবে, নিয়ে ও আনাজ কুটবে। ও আবার বসে থাকতে থাকতে কিছুক্ষণ আগে বলে যে মাম্মা আমাকে খেজুর দাও। তো খেজুর এখন নেই, মানে শেষ হয়ে গেছে আর কি। তো ওকে আবার দুটো কাঠবাদাম দিয়েছি, এই যে কাঠবাদাম চিবোচ্ছে। আর আমার দেখো বটির সামনে বসে আছে। আমি বারবার বলছি বটির সামনে থেকে সরে সেই ওখানটাতেই বসে আছে। মানে আমি যেটা কাজ করব ও সেই পাশটায় যেয়ে বসে থাকবে। এক পক্ষে বেশ ভালোই লাগে, বেশ আমার পাশে পাশে বসে থাকে, কোথাও আর খেলতে যায় না। আবার এক এক সময় এমন বিরক্ত করে, তো বিরক্ত লেগে যায় আর কি। তো এখন দেখো এই যে পাশে বসে বলছে মাম্মা আমি আনাজ কুটবো। তখন আমি বললাম যে ছোটো বটিটা করে কাট, আর ছোটো বটিটা ধার নেই জানো তো, একটু ধার নেই, তো হাতও কাটবে না, সেই জন্য আর কি ওকে এই যে ছোটো বটিটা ও বার করে নিয়ে এসছে, নিয়ে এসে এই যে একটা আলু নিয়ে এ দেখো কাটতে বসেছে। আর দেখো কোথায় বসেছে দেখেছো, ক্যামেরার সামনে যে বসেছে। তো আমি ক্যামেরার সামনে এই যে আলু কাটছি বলে ওকেও কাটতে হবে। তো একবারে দেখো ক্যামেরার সামনে যেয়ে আলু কাটতে বসেছে, দেখছো? আর এত দুষ্টু ছেলে, মানে আমি যদি আনাজ কুটি সেই আনাজ কুটেই যাবে, যে খেলনাগুলো নিয়ে খেলি সেটা না। মানে অন্য যে ছেলেরা যে খেলনা নিয়ে খেলে ও কিন্তু সেরকম নয় যে খেলনা নিয়ে খেলবো। তো খেলনা যদি কিনে দেওয়া হয় সে কিছুক্ষণের জন্যে খেলনা নিয়ে খেলবে, তারপরে আবার সেই আমার পেছনে কাটি করতে আসবে। তো কিছু বলিও না, ছোট ছেলে কিছু বলার নেই।
যা করছে করছে। আর এখন তো এখানে খেলার সাথীও নেই যে ওর সঙ্গে খেলবে। তো যাই হোক, যেটা করছে করছে। আর দেখো আমি আনাজ গোটা তো ওদিকে হয়ে গেছে, আর এদিকে দেখো রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর ভাতটাও হয়ে গেছে। আমি শুধু এই যে তিল পোস্তটা করব, আর তাহলে কিন্তু রান্না হয়ে যাবে। ওদিকে হোঁপা ভাজা আলু ভাজা হয়ে গেছে। আর বাবাই দেখেছো, সেই আমি এই যে রান্না করছি এখানে এসে কিছুক্ষণ খেলছিল। আর ওদিকে তো রান্না বান্না হয়ে গেছে, আর আকাশে দেখছি কালো মেঘ করে এসছে। সেই জন্য এই যে জামাগুলো, যেই জামাগুলো শুকনো করতে দিয়েছিলাম সেই জামাগুলো এই যে তুলে নিয়ে এসেছি। আর এইগুলো শুকনো হয়ে গেছে, আর এইগুলো হালকা হালকা ভিজে আছে। আর আমি যখনই জামাগুলো তুলে নিয়ে এসেছি তার কিছুক্ষণ পরেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ভাগ্যিস জামাগুলো তুলেছি, নাহলে সেই শুকনো জামাগুলো আবার ভিজে যেত, আবার শুকনো করতে হতো, জানো তো। তো দেখো কালো মেঘ করে এসেছে, দেখেছো? আর বৃষ্টিও প্রচুর নেমে গেছে। তো ওদিকে কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে। এরপর ঘর মুছে আর বাবাইকে স্নান করিয়ে দেবো, তারপরে বাবাইকে খাইয়ে দেবো, ঠিক আছে? তো এখন বাজছে ওই 12টা 12:30 মতো। তো চলো বাবাইকে এই যে স্নানও করে দিয়েছি, আর এখন দেখো বাবাইকে এই যে খাইয়ে দিচ্ছি। আর আমারও কিন্তু স্নান করা হয়ে গেছে, ওদিকে পুজো করাও হয়ে গেছে।
আর
আর এখন বাবাইকে খাইয়ে দিই, বাবাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর ওর বাবা এখন ডিউটিতে আছে, ওর বাবা এলে আমাতে আর ওর বাবাতে একসঙ্গে খেতে বসবো। আর আজকে দেখো বাবাইকে খাওয়ানোর সময় এই যে মোবাইলটা দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আজকে কাঁদছিল খাওয়ার সময়, সেই জন্য আর কি। নাহলে খুব একটা দিই না মোবাইল, ও খেলনা নিয়ে খেলে বা বাইরে যেয়ে খেলে, আর খাওয়ার সময় চুপচাপ ওই যে আমার সঙ্গে গল্প করতে করতে খেয়ে নেয়। তো আজকে দেখো মোবাইলটা দিয়েছি, কাঁদছিল একটু বেশি, সেই জন্য।
তো।
চলো বন্ধুরা, বাবাইকে তো খাইয়ে দিচ্ছি, আর আমরাও খেয়ে নেবো। তো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.